ঈদ মিলাদুল নবী উপলক্ষে কিছু করণীয় আছে কিনা এই দিনে কোন আমল আছে কিনা ঈদে এ নবী মানে হলো নবীর জন্মের ঈদ আনন্দ তো ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি তো বারো রবিলকে যদি আমরা ঈদে মিলাদুল নবী বলি তাহলে ঈদ তিনটা হইলো ঈদুল ফিতর ঈদ উল আজহা আর ঈদে মিলাদুলনী তাহলে ঈদ উল আজহা ঈদ উল তো নামাজ আছে আমরা জানি ঈদ মিলাদুন নবীর নামাজ কখন আছে কোন নামাজ নাই তো বোঝা গেল যে আসলে ঈদ মিলাদুন নবীর নামে কোন ইবাদতের উপলক্ষ কোন অকেশন ইসলামের শরীয়তে কোথাও নাই তবে এটা ঠিক এই কথাগুলো আমরা বললে আমাদের কিছু ভাই যারা আমাদেরই ভাই মুসলিম ভাই হয়তোবা তারা মনে কষ্ট পাক তারা মনে করেন যে এরা নবীর মহব্বত নাই নবীর ভালোবাসা নাই ভাই নবী ওয়াসাল্লামের জন্ম দিবস উদযাপন করলেই তার প্রতি ভালোবাসা আছে আর না করলে নাই এই যোগ করা এত সহজ শর্টকাটে হিসাব করার ক্ষমতা আপনার কে দিয়েছে এ অধিকার আপনাকে কে দিয়েছে ব্যবহারটা এরকম হয়েছে যে দেশের প্রতি আমার ভালোবাসা আছে কিনা আপনি আমার দল করেন তাই আমি বলবো আপনি দেশপ্রেমিক আপনি আমার দল করেন না তা আপনি দেশ ব্যাপারটা সেরকম হয়ে গেল না ভাই আমার দেশ প্রেম জাহির করার জন্য আপনার দল করে যায় প্রমাণ করতে হবে এটা যেরকম অযৌক্তিক ঠিক উদযাপন করে তার প্রেম তার ভালোবাসা জাহির করতে হবে এটাও এরকম অযৌক্তিক দেখুন আমরা একটু ঘাটাঘাটি করি ভাই আজকাল তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে আপনি একটু অনলাইনে একটু সার্চ দেন জন্মদিবসের জন্ম কবে জন্ম দিবস উদযাপনের জন্ম কবে পৃথিবীতে জন্ম দিবস উদযাপনের এই কালচার এটা তো জন্ম হয়েছে নাকি নাকি আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে এটা তো শুরু হয়েছে একটু ঘাটাঘাটি করে দেখেন আপনি অবাক হবেন খ্রিস্টানরা পর্যন্ত তাদের ধর্মীয়ভাবে জন্ম দিবস উদযাপন করাটাকে তারা নিষিদ্ধ করেছে আমরা যেরকম ফতোয়া দেই না ক্রিশ্চিয়ানদের ধর্মমতে ফতোয়া আছে জন্ম উদযাপন করা যাবে না কারণ এটা যারা করেছে পেগানরা প্রকৃতি পূজারীরা তাদের সাথে বিশ্বাসগত বিশাল সংঘর্ষ সংঘর্ষ আছে কাদের খ্রিস্টানদের কালের আবর্তে খ্রিস্টানরাই এসে সেটা আবার নিজেদের গায়ে ধারণ করেছে তারা এখন তাদের নবীর জন্ম দিবস উদযাপন করে আমরা মুসলমানদের অনেকে বহু পরে এসে মিশরের এক শাসক তিনি এসে চিন্তা করলেন খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিন পালন করে থাকে আমাদের নবীর জীবন আমরা পালন করলে সমস্যা কি এই শুরু করলেন তিনি এবং তারপর থেকে এটা শুরু হয়ে গেল ডক্টর আব্দুল্লাহ জাহির আহমদুল্লাহ রাহে বেলা বৈধ বিস্তারিত ইতিহাস পাবেন পড়ে নেবেন তা আপনি তো অনলাইনে সাহায্য না তাহলে তো পেয়ে যাবেন জন্ম দিবসের উদযাপনের জন্মটা কবে থেকে আমাদের প্রেমী সাদাম নিজে তার জন্মদিবস উদযাপন করেছেন যদি করে থাকেন তো বছরে প্রতিদিন প্রতি বছর বারো তিনি বেঁচে ছিলেন তেষট্টি বছর এই তেষট্টি বছরে প্রতিবার আসছে না উনি ওনার জন্ম দিবস উপলক্ষে এই যে র্যালি বের করা যশ্ন জুলুস করা বা যাই করি আমরা উনি কিছু করছেন কি উনি নিজের ওই যে কি একটা কথা আছে না যার বিয়ে তার খবর নাই পাড়াপড়শি ওনার নিজের জন্মদিবস উনি উদযাপন করলেন না ওনার চারকলিফার কেউ করলেন না কোন সাহাবি করলেন না আমরা মোহাম্মদ জাহির করার জন্য ওনার জন্মদিন উদযাপন ব্যাপারটা কেমন হয়ে গেল আল্লাহ আমাদের ভাইদেরকে সঠিকটা বোঝার তফিক দান করুন যারা করছেন তারা নবী সাল্লাহামের মহাপতি হয়তো বা করছেন তাদের প্রতি তাদের তাদের যে আবেগ আছে তাদের যে নবীর প্রতি ভালোবাসা আছে ভালোবাসাটাকে আমি শ্রদ্ধা করি কিন্তু ভালোবাসা প্রকাশের পদ্ধতিটা অবশ্যই কি হতে হবে সঠিক হতে হবে অতএব ঈদ মিলাদ নবী নামে আলাদা কোনো অকেশন এবাদত হিসাবে এরকম কোনো কিছু শরীয়ত রাখে না এবং এটা সাহাবাহিক খোলা করার সেটা কারোর মধ্যে এর কোনো নজির ছিল বরং উল্টা এটা অন্য ধর্মাবলম্বীদের সংস্কৃতি হওয়ার কারণে আমাদের সেটা বর্জন করা পবিত্র ঈদ মিলাদ নবী সাল্লা সাল্লাম উদযাপন করা যাবে কি না অনেকে এটাকে জায়েজ মনে করে এখানে আপনার অভিমত কি দেখুন আমি অভিমত না দিয়ে কয়েকটা প্রশ্ন রাখবো অর্থাৎ প্রশ্নের উত্তরে আবার প্রশ্ন পাল্টা প্রশ্ন আমি ছুট দিতে চাই বিশেষ করে যাদের এটা নিয়ে সত্যিই জানার আগ্রহ আছে অনেকে তো প্রশ্ন লেখেন জানার জন্য না প্রশ্ন লেখেন হলো ওনার পক্ষের মতটা বের করে আনার জন্য আমি বলতে চাই যে সাধারণত আমরা সাধারণ মানুষরা যে যে হুজুরের ভক্ত আমরা তার কথা শুনি যে হুজুর মিলাদুন নবীর পক্ষের তার ভক্তরা নবীর পক্ষে কথা বলে এবং সেরকম দলিল খুঁজে বের করে সোশ্যাল মিডিয়াতে সেটা নিয়ে লেখালেখি করে আর যে হুজুর নবীর বিপক্ষে ওনার ভক্তরা মিলাদের নামের বিপক্ষে তারা ক্যাম্পেইন করে কাজ কাম করে আমার কথা হলো যে আপনি হুজুরদের পক্ষ বিপক্ষ না নিয়ে কয়েকটা প্রশ্নের উত্তর খোঁজার জন্য আপনি নিরপেক্ষভাবে চেষ্টা করেন আপনি নিজে একটু সচেতনভাবে সতর্কভাবে অনুসন্ধানের দৃষ্টি নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করেন আপনি শুধু উত্তর খোঁজার যদি সিরিয়াস চেষ্টা শুরু করে দেন এবং নিরপেক্ষভাবে চেষ্টা করেন আমার বিশ্বাস যে আপনাকে আল্লাহ তালা হেদায়ত এবং সঠিক পথ যেটা সেটা আল্লাহ আপনাকে দেখিয়ে দিবেন শর্ত হলো আপনি আগে গিয়ারটা নিউট্রালে এনে তারপরে খুঁজতে হবে আমরা যারা গাড়ি চালাতে জানি তারা জানি যে গিয়ার আপনার ম্যানুয়াল গিয়ার সাধারণত গাড়ি এটা আপনার নিউট্রালে থাকার পর স্টার্ট দিলে গাড়ি স্টার্ট হবে গিয়ার একটা দিয়ে রেখে দিয়েছেন আগে এরপর আপনি স্টার্ট দিচ্ছেন তাহলে গাড়ি কি হবে না স্টার্ট হবে না গাড়ি দৌড় দিবে লাভ দিবে সেটা সঠিকভাবে সার্ভিস দিবে না এখন আপনি নিজে আগে মিলাদের নবীর পক্ষের অথবা বিপক্ষের একটা গ্রুপের থেকে এরপরে বলতেছেন হ্যাঁ এ ব্যাপারে আপনি কি বলেন করোনা দেশে কি আছে আপনি জানার চেষ্টা করছেন এইভাবে আপনি আসলে সত্য জানতে পারবেন না সত্য জানতে হলে আপনাকে নিউট্রালে দেখতে হবে যে ঠিক আছে আমি এটা নিয়ে অনুসন্ধান চালাই পড়াশোনা করি স্টাডি করি এবং আমার স্টাডির পর নিরপেক্ষভাবে সত্যিটা জানার জন্য আমি চেষ্টা করি আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ যেন আমাকে হেদায়ত করেন গাইড করেন তাহলে আপনি ইনশাল্লাহ সঠিক পথ পাবেন এবার আসেন প্রশ্নগুলো কি কি এক নম্বর প্রশ্ন হল নবী করিম সাল্লা সাল্লামের যেদিন জন্ম হয়েছে মিলাদের নবী নবী মানে হলো নবী সাল্লাহ সাল্লামের জন্ম এটাকে কেন্দ্র করে উদযাপন আনন্দ ইত্যাদি প্রশ্ন হলো নবী করিম সাল্লাহ সাল্লামের যে তারিখে জন্ম হয়েছে সেই তারিখটা কি চূড়ান্ত এবং অবিতর্কিত কিনা অর্থাৎ অমুক তারিখে তিনি জন্মগ্রহণ করেছেন ইতিহাসবিদগণ এ ব্যাপারে একমত কিনা বা হাদিস গ্রন্থগুলোতে এটা সুস্পষ্ট আসছে কিনা এটা আপনি একটু জানার চেষ্টা করেন আপনি যদি খোঁজ করেন অনুসন্ধান চালান তাহলে কিন্তু আপনি জানতে পারবেন জানতে আপনার কষ্ট হবে না খুব বেশি যে আসলে নবী সাল্লাল্লাহু আলাইহি জন্মের তারিখটা এটা চূড়ান্ত কি চূড়ান্ত না আপনি যদি অনুসন্ধান করেন আপনি দেখতে পাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি জন্মের एग्জ্যাক্ট তারিখ নিয়ে ইতিহাসবিদদের মধ্যে নানা রকমের মত আছে তাহলে কিভাবে আপনি চূড়ান্ত একটা দিনকেই নিশ্চিত করে ধরে সেদিনকে আপনি উদযাপনে যেতে পারেন নাম্বার এক আপনি খোঁজার চেষ্টা করেন যে ওনার জন্মের তারিখটা এটা কি সুনির্ধারিত অবিতর্কিত নাকি এটা নানা মত আছে আপনি একটু পড়াশোনা করার চেষ্টা করেন নাম্বার দুই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের তারিখটাকে তিনি নিজে উদযাপন করেছেন কিনা প্রতি বছর এটা আপনি একটু জানার চেষ্টা করেন তিনি যদি নিজে নিজের জন্ম উদযাপন না করেন তাহলে তার সিনিয়র সাহাবি যারা চার খলিফা আরও যারা আছেন এ সমস্ত সাহাবিরা কেউ যার সবচেয়ে যারা নবী সবচেয়ে বেশি ভালোবাসতেন নবী সালামের ভালোবাসার দোহাই দিয়েই তো আমরা এটা করি তো তারা যারা নবী সাল্লাহ সাল্লামকে এর ভালোবাসায় যারা উত্তীর্ণ হয়ে গেছেন ভালোবাসায় যারা প্রমাণিত তার এ রাসূল বলি যেটাই বলি আমরা তথাকথিত এই জায়গাটা যারা ইতিমধ্যে প্রমাণিত হয়ে গেছেন সেই সাহাবিরা যাদেরকে সার্টিফিকেট দিয়েছেন আনুগত্যের ব্যাপারে ভালোবাসার ব্যাপারে সেই মানুষগুলো নবী করিম জন্ম দিবস উদযাপন করেছেন কি করেন নাই আপনি এই বিষয়ে একটু খোঁজ নেন তথ্যপাত্রগুলো ভেরিফিকেশন করেন যাচাই করেন তৃতীয়ত হল যে জন্ম দিবস উদযাপনের এই কালচার কোথেকে আসছে আপনি এটাও জানার চেষ্টা করেন আপনি যদি এটা নিরপেক্ষ ভাবে এটা শুরু করতে আসে দেখেন আপনি দেখবেন এটা অগ্নি পূজক প্রকৃতি পূজারী তাদের কাছ থেকে আসছে এবং এক সময় খ্রিস্টান ধর্মেও এই জন্মদিবস উদযাপন করাটা ব্যাপারে করা করা হতো হতো নিষিদ্ধ পরবর্তীতে তারা নিজেরা আবার ওই প্যাগানদের দ্বারায় প্রকৃতি পূজারীদের দ্বারা প্রভাবিত হয়ে তারাও তাদের নবীর জন্মদিবস উদযাপন শুরু করেছে। আমাদের নবী সাল্লাম বলেছেন তোমরা আমাকে বাড়াবাড়ি করিও না যেভাবে খ্রিস্টানরা আহ ইসার্লামকে নিয়ে বড়াবাড়ি করেছে অতএব নবী করিম সদসালামের মিলাদুল নবী পালন করবেন কি করবেন না উদযাপন করবেন কি করবেন না সেই প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন যদি আমার এই তিনটা প্রশ্নের উত্তর আপনি নিজে অনুসন্ধান করে জানার চেষ্টা করেন আল্লাহ আমাকে আপনাকে আমাদের সবাইকে হেদায়ত এবং সত্যি সত্যিকারের যে সঠিক পথ সেটা আল্লাহ তালা আমাদের সবাইকে আল্লাহ তালা দান করুন